মাননীয় প্রধানমন্ত্রীর নিকট নিজ নিজ বোর্ডের ফল হস্তান্তর করার জন্য আহ্বান জানাচ্ছি। মাননীয় প্রধানমন্ত্রীর নিকট নিজ নিজ বোর্ডের ফল হস্তান্তর করার জন্য আহ্বান জানাচ্ছি। প্রথমে আসবেন প্রফেসর তপন কুমার সরকার, চেয়ারম্যান, ঢাকা শিক্ষা বোর্ড। তিনি ঢাকা বোর্ডের ফলাফল মাননীয় প্রধানমন্ত্রীর নিকট হস্তান্তর করবেন। ধন্যবাদ তপন সরকার। এবার আসবেন প্রফেসর মোহাম্মদ কামরুল ইসলাম, চেয়ারম্যান, রাজশাহী শিক্ষা বোর্ড। তিনি রাজশাহী শিক্ষা বোর্ডের ফলাফল মাননীয় প্রধানমন্ত্রীর নিকট হস্তান্তর করবেন। ধন্যবাদ মোহাম্মদ কামরুল ইসলাম, প্রফেসর কামরুল ইসলাম। আমি ফলাফল হস্তান্তরের জন্য আহ্বান জানাচ্ছি জনাব প্রফেসর মোহাম্মদ জামাল নাসের, চেয়ারম্যান, কুমিল্লা শিক্ষা বোর্ড, হাসান হাবিব, চেয়ারম্যান, যশোর শিক্ষা বোর্ড, চট্টগ্রাম শিক্ষা বোর্ডকে, চেয়ারম্যান, সিলেট শিক্ষা বোর্ড। ধন্যবাদ। এবার ফলাফল হস্তান্তর করে professor doctor Gazi Hasan Kamal, chairman, Mymensingh শিক্ষা বোর্ড। ধন্যবাদ জনাব কামাল। আমি ফলাফল হস্তান্তরের আহ্বান জানাচ্ছি প্রফেসর আব্বাস উদ্দিন খান, চেয়ারম্যান, বরিশাল শিক্ষা বোর্ডকে। ধন্যবাদ। এবার ফলাফল হস্তান্তর করবে জনাব মোহাম্মদ আলী আকবর খান, চেয়ারম্যান, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। ধন্যবাদ। সবশেষে ফলাফল হস্তান্তর করবেন প্রফেসর মোহাম্মদ কায়সার আহমেদ, চেয়ারম্যান, মাদ্রাসা শিক্ষা বোর্ড।